নমস্কার বন্ধুরা, সবাইকে Soma: The Home Cook-এ স্বাগত। চলে এলাম আবারও একটা নতুন রেসিপি নিয়ে, পটল ভাপা। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপি। নিরামিষ দিনে গরম গরম ভাতের সাথে যদি এরকম পটল ভাপা থাকে আর কিছু লাগবে না, খেতে এতটাই অসাধারণ হয়েছিল। খুবই সামান্য উপকরণ দিয়ে এবং খুবই কম সময়ে এই রেসিপিটি বানিয়ে নেওয়া যায়। পটল দিয়ে এত দুর্দান্ত দুর্দান্ত স্বাদের রেসিপি বানানো হয় যে আমি পটল ছাড়তেই পারছি না। পটল দিয়ে কিছু না কিছু বিভিন্ন রকমের রেসিপি বানাচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রকমের পটলের রেসিপি পেয়ে যাবেন। আপাতত পটলের এই ভাপা রেসিপিটি দেখে নিন। আমি কয়েকটা পটল নিয়েছি, আর লাগবে ধনে পাতা, পুদিনা পাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা আর রসুন। প্রথমে ছুরির সাহায্যে পটলের ওপরে যে পাতলা ছালটা রয়েছে ওটা পরিষ্কার করে নিচ্ছি। সব পটলগুলোর ছাল ছাড়িয়ে আমি ধুয়ে নিয়েছি। তারপর এরকম পেছনটা কেটে নিয়ে ওপরের শক্ত খোলটা অল্প অল্প করে ছাড়িয়ে নিচ্ছি। আমি পিলারের সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি, তোমরা চাইলে বটির সাহায্যে করতে পারো, তাহলে কাজটা অনেকটা ইজি হবে। গায়ে একটু ছাল লেগে থাকলে কোনো অসুবিধে নেই। তারপর পটলটা দুটো ফাঁক করে কেটে নিচ্ছি। সব পটলগুলো একই রকমভাবে ছাড়িয়ে কেটে নিয়েছি। এবার পটলের মধ্যে অল্প একটু লবণ আর হলুদ মিশিয়ে নেব। ভালোভাবে হাত দিয়ে ঘষে ঘষে পটলের সাথে লবণ আর হলুদটা মাখিয়ে নিচ্ছি। একটা মশলার পেস্ট বানিয়ে নেব, সেই জন্য কয়েক কুচি নারকেল নিয়েছি। আর দিচ্ছি সাদা সর্ষে, দু চামচ সাদা সর্ষে দিয়েছি। দিচ্ছি পোস্ত, পোস্ত দু চামচ ব্যবহার করছি। দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা যেমন ঝাল খাবেন সেই বুঝে কাঁচা লঙ্কা ব্যবহার করবেন। দিচ্ছি অল্প একটু লবণ আর দিচ্ছি অল্প একটু হলুদ। এবার সামান্য জল দিয়ে ভিজিয়ে তারপর আমি বেটে নিচ্ছি। একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। কড়াইতে সরিষার তেল নিয়েছি। প্রথমে আমি পটলগুলো ভেজে নেব। সরিষার তেলের মধ্যে অল্প একটু কালো জিরে ফোড়ন দিয়েছি। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে তারপরে একে একে পটলগুলো দিয়ে দিচ্ছি ভাজবার জন্য। ঢাকা দিয়ে পটলগুলো ভেজে নিচ্ছি। আমি কাঁচা পটলের ভাপা করব না, পটলটা একটু ভেজে নিয়ে তবেই ভাপা করব। প্রথমে পটলটা ভেজে নিলে অনেকটাই সেদ্ধ হয়ে যায়। তারপর আবার ভাপিয়ে নিলে পটলটা খুবই সুন্দর সেদ্ধ, একদম নরম তুলতুলে হয়ে যায়। আর যদি কাঁচা পটল দিয়ে ভাপা বানানো হয় তাহলে পটলটা কচকচ করবে, ভালো সেদ্ধ হয় না। এবার আমি যেই পাত্রের মধ্যে ভাপাবো সেই পাত্রের মধ্যে ভাজা পটলগুলো আমি উঠিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা। বাটি ধোয়া জলটাও আমি দিয়ে দিচ্ছি। যেহেতু জল ব্যবহার করেছি সেই জন্য আরেকটু লবণ দিয়েছি। যদি মশলা বাটবার সময় যদি লবণটা আপনার ঠিক মনে হয় তাহলে আর লবণ দেওয়ার দরকার নেই। দিচ্ছি অল্প একটু চিনি। এবার পটলের সাথে মশলাটা একটু মাখিয়ে নিচ্ছি।
অল্প একটু সরিষার তেল ছড়িয়ে দিচ্ছি। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আগে যেহেতু লঙ্কা দেওয়া আছে সেই জন্য লঙ্কাটা বুঝে দেবেন। এবার পাত্রের মুখটা একটা মাইকা ফয়েল দিয়ে ঢেকে দিয়েছি। আমি এটা রাইস কুকারের মধ্যে দিয়ে ভাপিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সেম কাজটা একটা কড়াইয়ের মধ্যে জল দিয়েও ভাপিয়ে নিতে পারেন। দেখুন, দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে এই পটল ভাপাটা। নিরামিষ দিনে গরম গরম ভাতের সাথে জাস্ট জমে যায়। আপনারাও বাড়িতে বানাবেন আর অবশ্যই জানাবেন কেমন হয়েছে। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই ছোট্ট একটা লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হয়েছে।
আর আমার চ্যানেলে যদি নতুন
হন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।
যাতে রেসিপি দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায়।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে Soma the home কুকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে। Bye bye.